প্রিয় বন্ধুরা আপনারা কি জানেন গরু কী অভিশাপ দিয়েছিল যার কারণে আজ পর্যন্ত সমগ্র নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে এতদিন যা এড়ানো যায়নি কি ছিল সেই অভিশাপ আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানি একটি সময়ের কথা ভগবান শ্রীকৃষ্ণ রাজ সিংহাসনে বসেছিলেন তখন নারদমণি তার কাছে আসেন এবং বলেন হে প্রভু আজ আমি মৃত্যু লোকের মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত কিন্তু এখন আর তা হয় না এমনটা কেন প্রভু এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না সেই জন্য আপনার কাছে এসেছি দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন তখন শ্রীকৃষ্ণ বলেন আপনার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন তাই আপনাকে একটা গল্প বলি এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মের সাথে সাথেই হাঁটতে পারে না তখন নারদমণি বলেন হে প্রভু আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব দয়া করে গল্পটি বলুন প্রিয় বন্ধুরা আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিকে লাইক দিন ভগবান শ্রীকৃষ্ণ বলেন এক শহরে রামু নামের একটি লোক বাস করত রামু ছিলেন স্বার্থপর মানুষ রামুর একটা গাভী ছিল সে দুধ দিত রামু সেই গাভীকে অনেক বেশি করে সবুজ চারণ খাওয়াত দুধ দহন করতো আর সেই দুধ রামু নিজেও খেত এবং তার পরিবারের সদস্যদেরও খাওয়াতো এবং বিক্রিও করত শুধু গরুর দুধ দিয়েই রামু তার সংসার চালাতো এইভাবেই কাটছিল রামর সময় কিছুদিন পর একটা সময় এলো যখন গাবি দুধ দেওয়া বন্ধ করে দিল গাবিটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং একটি এমন দিন আসে যখন রামু গরুটিকে অনেক পিটিয়ে বাড়ি থেকে নিয়ে যায় এবং জঙ্গলে ছেড়ে আসে এখন সেই গরু একা হয়ে যায় বেচারা একা একা বনের এদিক ওদিক ঘুরে বেড়ায় এভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলের একটি মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে হে ভগবান আমি আপনার কাছে মিনতি করি আপনি আমাদেরকে গরুর জন্ম কেন দিয়ে এমন অন্যায় করেছেন চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ জন্ম মানুষের তবুও তারা কত পাপ কত অপকর্ম করে যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখল এবং সবুজ চারণ খাওয়ালো আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করল শুধু তাই নয় প্রভু তিনি আমাকে বাড়ি থেকে বের করে জঙ্গলে ছেড়ে গেছে এখন আমি বনের এদিক ওদিক ঘুরে বেড়াই বনের গাছ ও ঘাস খেয়ে পেট ভরাই হে ঈশ্বর আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের সেই মানুষ কেন এত স্বার্থপর এত লোভী এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন সময় ধীরে ধীরে কেটে যায় বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে রামু আবার তাকে লাঠি নিয়ে সেই বনের দিকে তাড়িয়ে দেয় এইভাবেই কিছুদিন কেটে যায় এবং গাবিটি আবার গর্ভবতী হয় যখন সে তিন চার মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন এক মহিলা মহিলা সেই গাভিটিকে দেখে মনে মনে ভাবল এই গাভিটি গর্ভবতী আমি এক কাজ করি আমি এই গাভিটিকে বাড়িতে নিয়ে যাই আর তার বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে তারপর আমি নিজে এর দুধ পান করব। এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করব। এই বলে মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হয় ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায় দেখতে দেখতে আরও সময় কেটে গেল যখন সেই গাভীর প্রসবের সময় ঘনিয়ে এলো তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করলো প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে একই বনে গিয়েছিল সে দূর থেকে দেখল একটি গাভিতার বাচ্চা প্রসব করছে তখন ভদ্র মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বললেন আরে এটা তো সেই গাভিটা ইতিমধ্যে বাছুর প্রসব করেছে এবার মহিলাটি মনে মনে ভাবল এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব মহিলা যখন এই কথা ভাবছিল ঠিক সেই মুহূর্তে গরুটি বলল বোন আজ আমাদের একটি উপকার করো আমার সন্তানের সবে জন্ম হয়েছে সে হাঁটতে পারে না যদি তুমি তাকে আমার কাঁধে রাখো আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব। কারণ আমার সন্তান আট মাস পরেই হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদমণিকে বললেন হে মহর্ষি নারদ আগেই এমনটা ছিল না বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো তখন নারদমণি বললেন হে ভগবান তারপরে কি হলো বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন গাভীর এই কথা শোনা মাত্রই সেই মহিলা উচ্চ স্বরে হাসতে লাগলেন এবং বললেন তোমার সন্তান নোংরা অবস্থায় পড়ে আছে আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখবো আমি কেন তোমার ওপর দয়া করব। এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেখান থেকে চলে যায় সেই সময় গরুটি ছিল নিরুপায় সে তার সন্তানকে তুলতে পারেনি তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় অভিশাপ দিতে গিয়ে বলল আজ যাও এখন তোমাদের সন্তান জন্মের পরেই হাঁটা শুরু করে কিন্তু আজকে আমি তোমাদের অভিশাপ দিচ্ছি এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরের থেকেই পায়ে হাঁটতে পারবে আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না জন্মের সাথে সাথে সে তার পায়ে হাঁটতে পারবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে নারদমণি গরুর এই অভিশাপের কারণেই আজ মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না সত্যযুগের যুগে সুখদেব জন্মের পরপরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন আর বেদব্যাসও জন্মের পর পরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন এটা ছিল সত্যযুগের কথা কিন্তু কলিযুগে তার হয় না পলুযুগের জন্মের পর শিশু নিজের পায়ে হাঁটতে কমপক্ষে ন থেকে দশ মাস সময় লেগে যায় এর কারণ হল গরু সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল সেই দিন থেকে সমস্ত মহিলার সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারার প্রক্রিয়া থেমে যায় গরুর অভিশাপের কারণেই শিশুর জন্মের ন থেকে দশ মাস পরেই নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর একই দিন থেকে নিজের পায়ে হাঁটতে সক্ষম হয় তাই কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয় এটাই সনাতন ধর্মের সব থেকে বড় ধর্ম বন্ধুরা অন্যের দুঃখে দুঃখী হওয়া এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সব থেকে বড় ধর্ম তাই আমাদের প্রত্যেকের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তান জন্মের পরপরই হাঁটা শুরু করে কিন্তু এর ফলে নারীর শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়ে যে জন্মের পরে নারীর সন্তানেরা হাঁটতে পারে না একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতি এখন সেই অভিশাপের ফল ভোগ করছে বন্ধুরা এই তথ্যটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানান আর সাথে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি সম্ভব হয় দয়া করে এই ভিডিওটি যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ